লক্ষ্য করুন, যিশুর রাত্রিবেলার চোর উপমাটির মধ্যে তার বহু অভিজ্ঞান প্রকাশের প্রসঙ্গটি বর্তমান, যার দ্বারা তার শিষ্যরা যেন প্রত্যাবর্তনের সময় অপ্রস্তুত না থাকেন। তাই তার প্রত্যাবর্তন সম্পর্কে কোনো ধারণা প্রত্যাশা না করার উদ্দেশ্য যেন রাত্রিবেলার চোর উপমাটি ব্যবহার করা না হয়। প্রভুদিন সম্পর্কে লেখার সময় সাধু পৌল এবং পিতর দুজনেই যিশুর রাত্রিবেলার চোর উপমাটি ব্যবহার করেছেন। প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 2 থেকে 4 পদ, দ্বিতীয় পিতর 3 অধ্যায় 10 পদ। তারা বিশ্বাস করতেন 7 বছরের মহাক্লেশের কাছাকাছি সময়ে বা অন্তিমে যিশুর প্রত্যাবর্তনের সঙ্গে উপমাটি প্রযুক্ত হয়েছে। কৌতূহলের বিষয়, সাধু পৌল তার পাঠকদের বলেছেন, বন্ধুগণ, তোমরা কিন্তু অন্ধকারে নেই, সেই জন্য সেই দিন চোরের মতো আচমকা তোমাদের উপরে এসে পড়বে না। প্রথম থিসলনিকীয় 5 অধ্যায় 4 পদ। যিশুর উপমাটি তিনি সঠিকভাবেই ব্যাখ্যা করেছেন। তিনি উপলব্ধি করেছেন যারা অভিজ্ঞান সম্পর্কে সতর্ক এবং আনুগত্য সহ যিশুর অনুগামী হয়েছে তারা আর অন্ধকারে নেই। খ্রিস্টের প্রত্যাবর্তনে তারা আদৌ বিস্মিত হবে না। তাদের কাছে যিশু রাত্রিবেলার চোরের মতো আসবেন না। যারা অন্ধকারে আছে কেবল তারাই বিস্মিত হবে। যিশু ঠিক এই শিক্ষাটি দিয়েছেন। যিশুর ব্যবহৃত রাত্রিবেলার চোর শব্দবন্ধটি প্রকাশিত বাক্য 3 অধ্যায় 3 পদ এবং 16 অধ্যায় 15 পদে লক্ষ্য করুন। আর্মাগেদনের যুদ্ধের সময় তার আগমন প্রসঙ্গে তিনি এই শব্দটি ব্যবহার করেছিলেন। অলিভ পর্বতের উপদেশে যিশু বারবার তার শিষ্যদের তার প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছেন। সেই একই সঙ্গে তারা কিভাবে প্রস্তুত থাকবেন সে কথাও জানিয়েছেন। তিনি অবিশ্বস্ত দাস, 10 কুমারীর কন্যা এবং তালন্তের রূপক কাহিনী বলেছেন এবং মেষ এবং ছাগের বিচার পূর্বাভাস দিয়েছেন। প্রায় প্রত্যেকটি ক্ষেত্রে তিনি তাদের সতর্ক করে দিয়েছেন, যারা তার প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত নয় তাদের জন্য নরক অপেক্ষা করে আছে। মথিলিখিত সুসমাচার 24 অধ্যায় 50 থেকে 51 পদ, 25 অধ্যায় 30 পদ, 41 থেকে 46 পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।